নবদ্বীপ ধাম, 9টা দ্বীপ আছে। বৈদিক শাস্ত্রে শিবজি, সবাই শিবজিকে জানেন, শিবজি মহাজন, দ্বাদশ মহাজন আছে। তো শিবজি অন্যতম মহাজন। স্বয়ম্ভু হচ্ছেন ব্রহ্মা, নারদ মুনি, সবাই নারদ মুনির নাম শুনেছেন? তো নারদ মুনি একজন মহাজন। স্বয়ম্ভু, নারদ, শম্ভু, শম্ভু হচ্ছে শিবজি। চতুর্কুমার রয়েছেন, ব্রহ্মার মানসপুত্র চতুর্কুমার, সনক, সনন্দন, সনাতন, সনত কুমার, এই চার কুমার। স্বয়ম্ভু, শম্ভু, কুমার, জনকরাজ, সীতাদেবীর পিতা জনকরাজ, বলি মহারাজ, ভীষ্মদেব, শুকদেব গোস্বামী এবং হচ্ছেন যমরাজ, যিনি বিচার করেন পাপ পুণ্যের, ধর্মরাজ, ভগবানের নির্দেশে যিনি শাস্তি প্রদান করেন এবং আত্মাকে বিভিন্ন দেহে স্থানান্তরিত করেন তাদের কর্ম অনুসারে। যেমন আমরা পূর্ব কর্ম অনুসারে আমরা এরকম দেহ পেয়েছি, কেউ ধনী ঘরে, কেউ গরিব ঘরে, কেউ শিক্ষিত, কেউ অশিক্ষিত, কেউ ব্রাহ্মণ, কেউ মুচি, এ সমস্ত নানা রোগ, আবার কোনো পশু পাখি, কীট পতঙ্গ, গাছপালা, জলচর প্রাণী, এরকম 84 লক্ষ প্রকার দেহতে আত্মা, আমি, আমি বলতে আত্মাকে বোঝানো হয়, আমি দেহ নই। সবাই আমরা বলি আমার দেহ, আমার হাত, আমার পা, আমার মাথা, আমার চোখ, আমার কান, তাহলে আমি কে? সে আমিটা হচ্ছে আত্মা, এই দেহেতে আছে। তো সে আত্মা এত দেহ কেন? 84 লক্ষ প্রকার দেহ গ্রহণ করে আত্মা। তো সেজন্য জলচর দেহ 9 লক্ষ রকমের আছে, কৃমিকীট দেহ 11 লক্ষ রকমের আছে, বৃক্ষলতা গুল্ম 20 লক্ষ রকমের আছে, আর পক্ষী দেহ 10 লক্ষ আছে, পশু দেহ 30 লক্ষ রকমের আছে, মানুষ দেহ 4 লক্ষ রকমের আছে।
পুলিন্দ, খস, শবর, পুলকসা, আভীর, যবন, এরকম 4 লক্ষ রকমের দেহ, হয়তো যবন দেহ অনেক রয়েছে, তো সেরকম পুলকসা অনেক রয়েছে। এই আত্মা তার পূর্ব কর্ম অনুসারে এরকম দেহ পায়। তো সেজন্য ভগবান তিনি মহাজনদের পাঠান এবং মহাজনদের মধ্যে অন্যতম যমরাজ, তিনি এরকম সব দেহ আমাদের আসক্তি অনুসারে প্রদান করছেন। আমি কিসে আসক্ত? আমরা সর্বদা একটা কিছু বস্তুতে আসক্ত হই, সেই অনুসারে পরবর্তী দেহটা আবার লাভ হবে। যেমন কেউ মাংস খেতে ভালোবাসে, তাহলে মনুষ্য দেহ মাংস খাওয়া উচিত না, তখন পরবর্তী দেহ মাংসাশী পশু হয়ে যাবে। কেউ উলগ্ন হতে ভালোবাসে, তখন সে গাছের শরীর পেয়ে যাবে। কেউ ঘুমাতে ভালোবাসে, তাকে ভালুকের শরীর পেতে হবে। তো এইরকম যমরাজ এ আত্মাকে তার আসক্তি অনুসারে বিভিন্ন দেহ প্রদান করেন। এই জন্য আমরা বুদ্ধিমান হওয়া উচিত মনুষ্য জীবনে। আমি কোন দেহ চাই, এখানেই বিচার করতে হবে। শ্রীল প্রভুপাদ ইস্কনের প্রতিষ্ঠাতা, কথা নেই মাতাজিরা, বাচ্চাদের কথা না বলার জন্য চেষ্টা করুন। তো প্রভুপাদ একটা সুন্দর উদাহরণ দিয়েছেন। আপনারা জানেন যে স্টেশন আছে, রেল স্টেশন আর জংশন আছে। জংশন কি করে? জংশন থেকে সব ট্রেনগুলি লাইন চেঞ্জ করে, স্টেশনে একদিকে যায়, আর জংশন থেকে গিয়ে বিভিন্ন স্থানান্তরিত হয় ট্রেনগুলি, কিন্তু স্টেশনে কোনো স্থানান্তরিত হয় না। তো ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ তিনি বললেন, এই মনুষ্য দেহ হচ্ছে জংশনের মতো, এখান থেকে আমরা রুট চেঞ্জ করি, এখান থেকে আমরা কি দিকে যাব, সে আসক্তিটা আমার কিসে, তখন এইরকম দেহ আবার পাবেন। এই যে মনুষ্য দেহ পেয়েছি, তারপরে যে মনুষ্য দেহ পাবো তা নয়, পশু পাখি দেহ হয়ে যাবে। যেমন এই দামোদর মাসের সময় আমরা দামোদর অষ্টকে একটা শ্লোক দেখছিলাম, কুবের আত্মজৌ, কুবেরের দুই পুত্র ছিল, আত্মজৌ, আত্মা মানে পুত্র, জৌ মানে বহুবচনে দুইজন ছিল।
কুবের স্বর্গরাজ্যের দেবতাদের তিনি কোষাধ্যক্ষ, তার দুইজন পুত্র ছিল, তাদের নাম ছিল নলকুবের আর মণিগ্রীব। তো ওরা স্বর্গরাজ্যে তাদের একটু অহংকার হয়ে গেল, কেন বাবার টাকা পয়সা, কোষাধ্যক্ষ, আর তাদের দেবদেহ মানে খুব সুন্দর দেখতে। যখন কেউ সুন্দর দেহ হয়, টাকা পয়সার অধিকারী হয়, বিদ্বান হয় এবং উচ্চ কুলে জন্ম হয়, তখন একটু অহংকার হয়ে যায়। তো এই কুবেরের দুই পুত্র এরকম চার প্রকার অহংকার হয়ে গেল। দেখতে সুন্দর, দেবদেহ, উচ্চ মানে একদম, তারপরে টাকা পয়সা অভাব নেই এবং জ্ঞানী বিদ্বান, তো ওদের অহংকার হয়ে গেল যে আমরা শ্রেষ্ঠ। তো এইরকম যখন কারো অভিমান হয়, অহংকার হয়, তখন তারা যে কোনো কর্মতে নিযুক্ত হয়ে যায়, খারাপ কাজে। বলে আমি যা করব আমার ইচ্ছা, কে আছে আমাকে কিছু করে। যেমন আজকাল অনেক কেউ রাজনৈতিক দলে কোনো বড় পদ পেয়ে গেলে বা কোনো দলে ক্ষমতা আছে সেই দলে চলে গেলে সে ধরাকে সেরা জ্ঞান করে, কোনো একটা খুন করে দিল, আমার তো পিছনে লোক আছে, ওই সাহসে করে, অহংকার হয়ে গেল। কিন্তু পরবর্তীকালে তাকে জেলে যেতে হয়, কেউ আর রক্ষা করতে পারে না। যদিও এখানে রক্ষা পাবে, কিন্তু যমরাজের কাছে রক্ষা পাবে না। হয়তো সে দেখতে পাচ্ছে না, কিন্তু তাকে শাস্তি পেতে হবে। তাই পরবর্তী দেহ আবার এরকম হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। সেটা আমরা এখন বুঝতে পারছি না, কিন্তু যখন কোনো বুদ্ধিমান মানুষ বিচার করবে যে এই লোকটা গরিব কেন, এই লোকটা অসুস্থ কেন, এর নানা রোগ কেন, এ মহিলা কেন, এইগুলি যখন বিচার করবে তখন বুঝবে এইগুলি বৈদিক শাস্ত্রে পূর্বের কর্ম অনুসারে হয়েছে। তাই ভাগবতে এই নলকুবেরের কথা বলা হলো। সেখানে তারা অহংকার বশত স্বর্গরাজ্যে মন্দাকিনী সরোবর আছে, গঙ্গা, সে মন্দাকিনী নাম ধারণ করে আছে। সেখানে অপ্সরীগণ রয়েছেন, দেবতারা, অপ্সরী, সুন্দরী সুন্দরী অপ্সরীরা রয়েছে। তো এই কুবেরের দুই পুত্র অহংকার হলো, তারা ভাবলো যে মন্দাকিনীতে স্নান করব আর এই অপ্সরীদের সাথে জল ক্রীড়াতে মত্ত থাকব। মন্দাকিনী গঙ্গা পবিত্র, পবিত্র নদীতে স্নান করে মানুষ পবিত্র হতে, কিন্তু তারা কি করছে না, পাপকর্ম করছে। তার মানে আমাদের মনোবৃত্তি, যদি কোনো ভালো কাজ করতে গিয়ে সেখানে আমাদের মনের চিন্তাধারাটা কি, সেই অনুসারে পরবর্তী একটা দেহ হয়ে যায়। তো এইরকমভাবে এই মন্দাকিনী সরোবরে ওরা কাম ক্রীড়ায় অপ্সরীদের সঙ্গে উলগ্ন হয়ে নদীতে স্নান করছে আর কামক্রীড়াতে মত্ত রয়েছে, আসক্ত হয়েছে। তো নারদ মুনি তিনি সকলের মঙ্গল বিধান করেন। উনি হচ্ছেন গুরু পরম্পরা, যে শিক্ষা কি করে মনুষ্য জীবনকে আমরা সার্থক করে ভগবত ধামে যাব, তার পন্থা ভগবানের নির্দেশে তিনি সারা জগতে বিতরণ করেন। তাই তিনি পরদুঃখ কাতর। তো তিনি ওই রাস্তা দিয়ে হরিনাম করতে করতে harekrishnahare krishna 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 Hare Hare, hareramaharama Ram Ram Hare Hare. সবাই বলুন আরো জোরে। রাম রাম হরে হরে। এই কলিযুগের যুগধর্ম বিভিন্ন সময় বিভিন্ন রূপে ভগবানের নাম কীর্তন হয়, কখনো নারায়ণ নাম করছে। তো এভাবে নারদ মুনি যখন বীণা বাজিয়ে কীর্তন করতে করতে ওই মন্দাকিনী সরোবরের পাশ দিয়ে আসছিলেন, তখন ওই মহিলারা, অপ্সরীরা, তারা উলগ্ন ছিল, কামরতা ছিল ওই কুবেরের দুই পুত্রের সঙ্গে গঙ্গার মধ্যে। তখন এই শব্দ শুনে ওরা লজ্জায় বস্ত্র পরিধান করে ওই স্থানটা ত্যাগ করে পালিয়ে গেছে। কিন্তু কুবেরের এই দুই পুত্র এত মদমত্ত ছিল, কেন ওরা মদিরা পান করেছিল, ওদের সব তাদের হিতাহিত জ্ঞানটা হারিয়ে ফেলেছিল। কি করছে, যখন কেউ মদ পান করে সে কি করছে বুঝতে পারে না। আজকাল অনেক মানুষ ভাবে আমরা অ্যারিস্টোক্রেট ফ্যামিলি, মদ খাবো, সিগারেট খাবো, চা খাবো, কিন্তু এগুলি যে ক্ষতিকারক, তারা বাহিরে বলে আমরা অ্যারিস্টোক্রেট, জ্ঞানী, বুদ্ধিমান, কিন্তু তারা অল্প বুদ্ধি। তারা জানে না, তাদের মনুষ্যত্ব বোধটাকে হারিয়ে ফেলে। তো এই কুবেরের পুত্ররা তারা দুইজন মদিরা পান করে এমন ঘূর্ণিত নেত্রে ছিল, হিতাহিত জ্ঞান ছিল না যে নারদ মুনি বীণা বাজিয়ে আসছেন বুঝতেই পারছে না। অনেক সময় বুঝতে পারে না, উলগ্ন হয়ে আছে এটাও বুঝতে পারে না। মদ খেয়ে দেখবেন, আমি একবার ছোট্ট ছিলাম, 7 ক্লাসে পড়ছিলাম, আমার কাকুর সঙ্গে গোদাবরী গিয়েছিলাম। তো গোদাবরী নদীর কূলে কূলে যখন হাঁটছিলাম নদীতে স্নান করে, তখন আমি বুঝতাম না, দেখছি একটা মানুষ তার উপরে কুকুর পেচ্ছাপ করছে, পায়খানা করছে ঠ্যাংটা তুলে। তখন আমি কাকুকে জিজ্ঞাসা করছি, এই লোকটা মরে গেছে বলছে না না, ও মদ খেয়ে আছে, এইরকম তার হিতাহিত জ্ঞান নেই, তাই কুকুর পেচ্ছাপ করছে, পায়খানা করছে তার মুখেই গিয়ে। তাহলে দেখুন, অথচ সে ভদ্র ঘরের সন্তান বলে, অনেক কোটিপতি ঘরের ছেলেমেয়েরা এরকমও করে, জানে না, বাড়ি থেকে বেরিয়ে গিয়ে মদের বিক্ষোভে মদের আসক্ত হয়ে খেয়ে ফেলেছে আর রাস্তাঘাটে পড়ে গেছে, কোথায় পড়েছে জানেই না, কুকুর পেচ্ছাপ করছে সে জানে না। আমি যখন আগে আসতাম, একজন ড্রাইভার ছিল, আগে ভক্ত ছিল না, ও নিজে বলছে যে আমি যখন মদ খেয়ে থাকতাম, কোথায় পড়ে থাকতাম, পরে যখন চেতনা আসতো দেখতাম পায়খানা গুটু মেখে পুরা কাপড় চোপড় পড়েই থাকতাম। তো মানে এরকম হিতাহিত জ্ঞান থাকে না। তার মানে তারা বলে আমরা মনুষ্য, তার মানে কত মনুষ্যত্ব বোধ নেই বলে তারা এই ধরনের আচরণ করে। আর ওই ড্রাইভার পরে ইস্কনের ভক্ত সঙ্গ করে ভক্ত হয়ে গেল, তখন সে বুঝতে পারলো যে কি ব্যাপারটা। তখন এইভাবে এসে আমাদের মন্দিরে গাড়ি চালাতো। তো এরকমই এই কুবেরের পুত্ররা তারা কি করেছে না, নেশা আসক্ত হয়ে এরকম উলগ্ন হয়ে ওই অপ্সররা যখন পালিয়েছে তখন তাদের অনুসন্ধান করছে, কোথায় গেল কোথায় গেল, কেন কামে আসক্ত হয়ে গেছে, মদিরার বিক্ষোভে উলগ্ন আছে, নেকেট আছে, বুঝতেও পারছে না যে কে আসছে না আসছে, সেই হিতাহিত জ্ঞানও নেই। তখন নারদ মুনি দেখলেন এই কুবেরের পুত্র, এ তো বুদ্ধিমান দেবতার সন্তান, এদের জ্ঞান নেই, মদিরা পান করে এরকম অবস্থা। তখন নারদ মুনি ভাবলেন এদের উচিত শিক্ষা দেওয়া উচিত। তখন নারদ মুনি তিনি অভিশাপ দিলেন এদের যাতে চেতনা ভঙ্গ হয়, মুক্ত হয়, এদের জ্ঞান হয়। তখন নারদ মুনি তখন বললেন তোমরা বৃক্ষযোনি প্রাপ্ত হও বলে জল ছিটিয়ে অভিশাপ দিলেন। তখন ওই জল পড়ে গেল, তখন চেতনা এসছে, তখন বুঝতে পেরেছে। তখন গিয়ে নারদ মুনির চরণে গিয়ে পড়ে গেছে, হে নারদ মুনি, আমরা মদিরা পান করে সব জ্ঞান হারিয়ে ফেলেছি, দয়া করে আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করুন। যখন চেতনা আসে তখন সবাই ভুল স্বীকার করে, যখন কোনো কষ্ট পায়, শাস্তি পায়, তখন সবাই তার চেতনাতে আসে।